Hi বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। শুরু হয়ে গেছে 2025 দুর্গা পূজা, তাই সেই উপলক্ষে বেরিয়ে পড়েছি দুর্গাপূজার প্যান্ডেলগুলো সব ঘুরতে। তো তোমাদের সঙ্গেও তা শেয়ার করে নেব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। চলে গিয়েছিলাম Kalyani ITI More এবং রথতলা যে ঠাকুরগুলো আছে সেই ঠাকুর দেখবার জন্য। তো দেখতেই পাচ্ছ স্টেশনে অসংখ্য মানুষের ভিড়, দলে দলে মানুষ আসছে এই কল্যাণীতে। কল্যাণীতে যে দুর্গাপুজোগুলো হয় তার মধ্যে রয়েছে Kalyani ITI More, কল্যাণী Rathtala More. এই যে পুজোগুলো হয় এগুলো খুব সুন্দর করে তৈরি করা হচ্ছে বেশ কিছু বছর ধরে। সেই কারণে বহু দূর দূর থেকে বহু মানুষ আসে এখানে সেই প্যান্ডেলগুলো দেখতে। তাই বন্ধুরা আপনারাও চাইলে এই কল্যাণীতে চলে আসতে পারেন এবছরের দুর্গাপুজো দেখতে। তো কল্যাণীর এই দুর্গাপুজোগুলো দেখবার জন্য আপনি প্রথমেই চলে আসবেন ট্রেনে করে কল্যাণী ঘোষপাড়া স্টেশন। কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে মিনিট দুয়েক হাঁটা পথেই পৌঁছে যাবেন Kalyani ITI মোড়ের দুর্গাপূজা প্যান্ডেলে। তারপর সেখান থেকে নেক্সট ডেস্টিনেশন চলে যাবেন আপনারা। অটো বা টোটো ধরেও যেতে পারেন বা হাঁটা পথেও চলে যেতে পারেন রথতলা মোড়ের যে দুর্গাপুজোটি হয় সেখানে। এরপরেও আরও অনেক দুর্গাপুজো রয়েছে কল্যাণীতে, চাইলে আপনারা দেখে নিতেই পারেন।
বন্ধুরা সকলকে স্বাগত 2025 দুর্গা পূজায়। তো 2025-এ প্রথমবার চলে এসেছি প্রথম ঠাকুর দর্শন করতে কল্যাণী ITI.
Kalyani ITI মোড়ের যে দুর্গাপূজাটি রয়েছে খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। সামনে রয়েছে খুব সুন্দর করে একটি ঝর্ণা তৈরি করেছে এবং খুব সুন্দর আলোকসজ্জায় ফুটিয়ে তুলেছে সম্পূর্ণ পূজা মণ্ডপটি। ভেতরেও খুব সুন্দর আলোকসজ্জা দিয়ে ভরিয়ে তুলেছে। বহু মানুষ দলে দলে আসছে এই Kalyani ITI মোড়ে দুর্গা প্রতিমা এবং প্যান্ডেলটি দেখতে। খুব সুন্দর করে তৈরি করেছে।
Kalyani ITI মোড়ের লুমিনাস ক্লাবের পরিচালনায় এই পূজাটি হয়ে থাকে প্রতি বছরই। দেখতেই পাচ্ছেন ভেতরে আমরা প্রবেশ করে গেছি। মায়ের মূর্তি দেখা যাচ্ছে, খুব সুন্দর করে মাকে সাজানো হয়েছে। সঙ্গে প্যান্ডেলটিও আপনারা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর করে তৈরি করেছে। শিল্পীদের হাতের ছোঁয়ায় খুব সুন্দর করে ফুটে উঠেছে এই প্যান্ডেলটি, অসম্ভব সুন্দর হাতের কাজ। বন্ধুরা, এবছরের পুজো আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইকও অনেক অনেক শেয়ার করবেন। Kalyani ITI মোড়ের লুমিনাস ক্লাবের মাতৃ প্রতিমা দেখতেই পাচ্ছেন, কত সুন্দর করে সাজিয়ে তুলেছে মাকে, খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে। বন্ধুরা, আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশন চলে এসেছি রথতলা মোড়ের যে দুর্গাপূজাটি হয় সেখানে। তো এখানে এবার খুব সুন্দর একটি প্যান্ডেল তৈরি করেছে।
কল্যাণীতে নেক্সট ঠাকুর দেখতে চলে এসেছি রথতলার, একদম রথতলার কাছেই চলে এসেছি।
তো বন্ধুরা, অবশেষে প্যান্ডেলের কাছাকাছি চলে এসেছি অসংখ্য মানুষের মধ্যে দিয়ে। দেখতেই পাচ্ছেন কল্যাণী রথতলা মোড়ে যে দুর্গাপুজোটি হয় সেই দুর্গাপুজো প্যান্ডেলে চলে এসেছি। অসম্ভব সুন্দর একটি প্যান্ডেল তৈরি করেছে। এই প্যান্ডেলটি যে মন্দিরের আদলে তৈরি করেছে, শ্রী স্বামী নারায়ণ মন্দির, তার আদলে খুব সুন্দর একটি মন্দির তৈরি করেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো চলুন ভেতরে নিয়ে যাচ্ছি আপনাদের আস্তে আস্তে, ভেতরটাও আপনাদের দেখাচ্ছি, অসম্ভব সুন্দর করেছে।
বন্ধুরা, আমার এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এবার আপনাদের আমি প্যান্ডেলের ভেতরটা দেখাচ্ছি, শিল্পীরা কীরকম হাতের কাজ করেছে, কত সুন্দর করে সাজিয়ে তুলেছে প্যান্ডেলটিকে। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর প্যান্ডেলের ভেতর কাজ করা হয়েছে, খুব নিখুঁত কাজ, খুব সুন্দর করে আলোকসজ্জা দিয়ে ফুটিয়ে তুলেছে প্যান্ডেলের ভেতরটায়। খুব সুন্দর সুন্দর ঝাড়বাতি রয়েছে।
চলে এসেছি এখন কল্যাণী রথতলা মোড়ে যে দুর্গাপুজো মণ্ডপটি হয় সেই পূজা মণ্ডপের ভেতরে। দেখতে পাচ্ছ অসাধারণ হয়েছে। আপনাদের পূজা মণ্ডপটি ঘুরে দেখাচ্ছি পুরো, আপনাদের পুরো পূজা মণ্ডপটি ঘুরে দেখাচ্ছি, অসাধারণ হয়েছে।
প্যান্ডেলের ওপরের দিকটা দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর করে সাজিয়ে তুলেছে, খুব সুন্দর ঝাড়বাতি দিয়ে ফুটিয়ে তুলেছে। তো চলুন এবার আপনাদের আমি মাতৃ প্রতিমা দর্শন করাই।